সকালে ঘুম থেকে উঠে এই টেনশনেই বাঁচি না যে আজকে স্পেশাল কি ব্রেকফাস্ট বানাবো, কারণ প্রত্যেক সকালে আমার স্পেশাল বা ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছা করে। সেটা আবার হেভি বা স্পাইসি কিছু হওয়া যাবে না, লাইট কিছু হতে হবে, বাট ইয়েট ফুলফিলিং, মানে অনেক টেনশন আমার ব্রেকফাস্ট নিয়ে। এনিওয়েজ, আজকে আমি একটা ওপেন স্যান্ডউইচ বানাচ্ছি। ওপেন স্যান্ডউইচ টার্মটা আমি শিখেছিলাম লাস্ট কোনো একটা ক্যাফেতে গিয়ে, যেখানে জাস্ট একটা ব্রেড স্লাইস ইউজ করা হয় অ্যান্ড উপরে সব টপিংস দেওয়া হয়, এটাকে ওপেন স্যান্ডউইচ বলে। এরপর আমি ভাবলাম আজকে আমার ডাইনিং টেবিল আর শোকেজের উপরের লুকটা একটুখানি চেঞ্জ করব। এখানে একটা ব্ল্যাক কালারের ট্রে ছিল যেটার উপরে আমার মগগুলো আগে রাখা ছিল, ওটা চেঞ্জ করে আমি এই সুন্দর উডেন ট্রেটাতে আমার মগগুলো অর্গানাইজ করে রাখছি। এই উডেন ট্রেটা আমার কাছে এসেছিল ক্রাফট পান্ডা পেজ থেকে, অ্যান্ড ওদের পেজ থেকে আরও খুবই কিউট একটা স্ন্যাক্স অর্গানাইজার এসেছে। এটা বেসিক্যালি ছয়টা গ্লাস জারের একটা অর্গানাইজার সেট। তোমরা যে কোনো কিছু এখানে রাখতে পারো। অনেকেই কফি কর্নার বানাও বাসায় বা স্ন্যাক্স কর্নার বানাও, তাদের জন্য এই অর্গানাইজারটা একদম পারফেক্ট হবে। যারা আমার ভ্লগ রেগুলার দেখো তারা জানো যে আমার শোকেজের উপরে পুরো স্ন্যাক্স ভর্তি করা থাকে অলওয়েজ, বাট ডিফারেন্ট শেপের জার রাখলে না জিনিসটা সিমেট্রিক্যাল দেখায় না, একটু ক্লাটার্ড লাগে। বাট ফাইনালি আমি আমার স্ন্যাক্স স্টোর করার জন্য পারফেক্ট একটা অর্গানাইজার সেট পেয়েছি। এই অর্গানাইজারটা খুবই কম স্পেস নেয় অ্যান্ড সব কিছু দেখতেও অনেক গোছানো লাগে। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস আর কিছু বিস্কিটস, কুকিজ এগুলো অর্গানাইজ করলাম। মানে হেলদি অ্যান্ড আনহেলদি দুইটা অপশনই কিন্তু আমি এখানে রেখেছি, যাতে যখন যেটা মন চায় তখন সেটাই খাওয়া যায়। শোকেজের উপরে কিছু জিনিস সরিয়ে আমি অর্গানাইজারটা সেট করলাম অ্যান্ড এখন এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে, অর্গানাইজারটা অনেক কিউট লাগছে। এরপরে আমি আর আম্মু সকাল সকালে বের হয়ে গেলাম, বসুন্ধরা সিটিতে যাচ্ছি মেট্রো রেলে করে। আর আজকে বসুন্ধরা সিটিতে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার আম্মুর একটা অনেক দিনের শখ পূরণ করা। তো এটা আমার আম্মু আমাকে সবসময় বলে না, বাট প্রায় সময় আর কি একটু একটু বলে যে একটা ডায়মন্ডের নোজপিন কিনবো। আমাকে বলেও নাই যে কিনে দিতে বা কিছু। তো আজকে আমি ভাবলাম যে আম্মুকে নিয়ে যাই আম্মুর পছন্দের একটা ডায়মন্ড নোজপিন কিনে দেওয়ার জন্য। মেট্রো রেলে যেতে এই ভিউটা অনেক সুন্দর লাগে। আর তারপরে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে, আর তারপরে আমরা চলে আসলাম ডায়মন্ড পয়েন্টে। এখান থেকে আজকে আম্মুর নোজপিনটা কিনবো, কারণ ওদের শপের আমি আগেও ভালো রিভিউ দেখেছি অ্যান্ড আমার ক্লোজ অনেকে এখান থেকে পারচেস করেছে তাই। আর এখন তো ডায়মন্ড না কাচ, এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি, এই জন্য আমি ট্রাস্টেড কোথাও থেকে নিতে চাচ্ছিলাম যেখান থেকে আমার পরিচিত কেউ কিনেছে। আর এই তো আম্মু এখানে একটু বড় সাইজের বাট একটুখানি ফ্ল্যাট টাইপের নোজপিন চাচ্ছিল, আম্মুর পছন্দ মতো পারফেক্ট একটা আম্মু পেয়ে গিয়েছে। অ্যান্ড আম্মু এখানে দুইটা সাইজ ট্রাই করেছে, ফার্স্ট এরটা একটু ছোট ছিল বাট বড়টাতে আম্মুকে বেশি স্যুট করছিল। তো পরে আমি আম্মুকে বললাম আম্মু বড়টাই নাও, এটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই তো আম্মু এটা ট্রাই করলো, আম্মুর আগের নোজপিনটা খুলছিল না, ওটা কেটে বের করতে হয়েছে। আর আম্মুকে এই নোজপিনটা এত স্যুট করেছে মাশাআল্লাহ। এই নোজপিনটা নিয়েছিলাম আমি আম্মুর জন্য, একটু ক্লোজ পিকচার অ্যাড করে দিলাম। একটুখানি ব্রেক নিয়ে আমি এখন একটা অ্যানাউন্সমেন্ট করে নিই, সেটা হচ্ছে গিয়ে আমাদের পেজ হার হ্যাপি স্কিনে কিন্তু এখন ইলেভেন ইলেভেন সেল চলছে। এই সেলে স্পেশাল অ্যান্ড স্পেসিফিক কিছু প্রোডাক্টে up to eleven percent discount আছে অ্যান্ড চার হাজার টাকার উপরে যদি তোমাদের বিল হয় তাহলে free cash on home delivery আছে all over Bangladesh. So definitely আমাদের page Her Happy Skin check out করবে। অ্যান্ড কোনো রকম প্রি অর্ডার বা অ্যাডভান্স করার ঝামেলা ছাড়াই ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের পেজ থেকে অথেন্টিক স্কিন কেয়ার প্রোডাক্ট তোমরা কিনতে পারবে।
Now back to the vlog. আমরা বসুন্ধরা সিটিতে আসলে এখন এই বোলগুলাই নেই, এগুলো কি বলে নাইনটি নাইন সেন্ট বোল বলে I guess. এখান থেকে আমি আর আম্মু হচ্ছে পছন্দ মতো কিছু না কিছু পিক করে খাই, কারণ বসুন্ধরা সিটিতে কোনো কার্টে এমনিও অত মজার খাবার পাওয়া যায় না। এখান থেকে জাস্ট একটু চুজ করে খাওয়া যায়, এটাই আর কি। বাট বিএফসিতে আমার অলওয়েজ খাওয়া হয় বসুন্ধরা সিটিতে আসলে, because this is the best choice here. তো আমি এখানে একটা ফ্রাইড চিকেন নিয়েছিলাম আর ফ্রাইস নিয়েছিলাম, এগুলো আমরা খেলাম। তারপর আম্মু বললো আইসক্রিম খাবে, সো আম্মুর জন্য আইসক্রিম নিলাম আর আমার জন্য নিলাম একটা blueberry yogurt shake with boba. আর এখানকার শেকটা আমার কাছে অলওয়েজ অনেক ভালো লাগে কম্পারেটিভলি অন্যান্য জায়গার চেয়ে। এই কার্টটা থেকে তোমরা আসলে ট্রাই করতে পারো। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর আমি টুকটাক একটু শপিং করতে চলে আসলাম মিনিসোতে। বা অনেক ঘোরাঘুরি করেও আজকে আমার তেমন কিছু পছন্দ হয় নাই। লাস্টে আমি একটা পারফিউম কিনেছি। মিনিসোর পারফিউম কিন্তু প্রাইস অনুযায়ী অনেক ভালো কোয়ালিটির হয় অ্যান্ড দেখতে অনেক কিউট লাগে বোতলগুলা। আমি একটু light and feminine kind of স্মেলের perfume খুঁজছিলাম অ্যান্ড এটা আমার কাছে অনেক ভালো লেগে গিয়েছে। এরপরে আমি একটু মগের সেকশনেও গেলাম অ্যান্ড এখানে এই মগটা আমার কাছে অনেক কিউট লেগেছে, বাট পরে আর নেই নাই। শপিং শেষ করে বাসায় চলে যাবো। That was it for today's vlog. Good bye and take care.